Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। অনেক সময় দেখা যায় FD, dps, লোন বা যে কোনো ব্যাংকিং সেবা নেওয়ার জন্য ব্যাংকে গিয়ে অনেক লম্বা লাইনে দাঁড়াতে হয়। এমন যদি হয় এই ব্যাংকিং সেবাগুলো বাসায় বসেই নিতে পারবো, তাহলে কেমন হয়? ইয়েস, অনেক ব্যাংকই এই ফ্যাসিলিটি দিচ্ছে। তার মাধ্যমে তার মধ্যে E B L, BRAC, City Bank, Asia তো আছেই। সো ডিপোজিট এবং ব্যাংক লোন যদি বাসা থেকে নেওয়া যায়, প্লাস অ্যাকাউন্ট ওপেনিং সহ আরও অনেক সার্ভিস যদি বাসা থেকে নেওয়া যায়, তাহলে আমাদের লাইফটা আরও ইজি হয়। আজকে আমরা fixed deposit বা dps ঘরে বসে কিভাবে ওপেন করতে হয় ebl self service পোর্টালের থ্রুতে সেটা দেখব। ইবিএল ছাড়াও আরও অনেক ব্যাংক আছে যারা এই সার্ভিস দিয়ে থাকেন, যেমন ব্র্যাকের আস্থা অ্যাপ আছে, সিটি ব্যাংক আছে, ব্যাংক এশিয়া আছে, আরও অনেক ব্যাংক আছে যারা এই সার্ভিস দিয়ে থাকে। আজকে আমরা ইবিএল সেলফ সার্ভিসের থ্রুতে কীভাবে এটা করব সেটাই আজকে আমরা দেখব। ebl self service পোর্টালের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ওপেনিং থেকে শুরু করে deposit, fixed deposit, D P S, secure লোনের জন্য অ্যাপ্লিকেশন, অ্যাকাউন্ট ইনফরমেশন আপডেট, মানে প্রুফ অফ ট্যাক্স রিটার্ন, আপনি ট্যাক্স রিটার্ন জমা দিলে পরে সেটা প্রুফটা আপনার ব্যাংকে গিয়ে জমা দিতে হচ্ছে না, এখান থেকে আপনি দিতে পারবেন। তাছাড়াও আপনি statement download, contact information update এইগুলো করতে পারবেন। সো fixed deposit করতে হলে আমি আমরা এই সেলফ সার্ভিস পোর্টালে self service hub dot E B L B D dot com slash index এখানে আমরা আসবো। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন ডিপোজিটের এখানে fixed deposit এবং dps দুইটা অপশন আছে। তো fixed deposit ক্লিক করলে পরে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন উইন্ডো চলে আসলো। এখানে বলা আছে it is only applicable for individual customer maintaining single account with E B L, মানে ইস্টার্ন ব্যাংকের সাথে যারা সিঙ্গেল অ্যাকাউন্ট মেনটেন করে বা ইন্ডিভিজুয়াল কাস্টমার, কোনো জয়েন্ট কাস্টমার না, তারাই শুধুমাত্র এখানে ফিক্সড ডিপোজিটটা ওপেন করতে পারবে। আবার onshore online onshore banking F D can be booked from B D T one lakh to one crore, মানে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত বিডিটি আপনার এখানে বুক করতে পারবেন বা fixed deposit করতে পারবেন। অফশোর ব্যাংকিং ইউনিটেও সেটা করতে পারবেন। সেটা কত? এক হাজার ইউএসডি থেকে এক হাজার ইউএসডি থেকে বুক করতে পারবেন। আরও কিছু কন্ডিশনস দেওয়া আছে এখানে, অ্যাকাউন্ট রুলসগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। সব কিছু দেখা হয়ে গেলে পরে accept above terms and conditions দিয়ে আমরা অ্যাগ্রি অ্যান্ড প্রসিড নেক্সট দিব। নেক্সটে আপনার কাস্টমার ভেরিফিকেশন অপশনটা চলে আসবে, মানে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা আপনাকে এখানে ইনসার্ট করতে হবে। আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা ইনসার্ট করছি।
অ্যাকাউন্ট নাম্বারটা ইনসার্ট করার পর দেন আপনার এখানে চুজ ওটিপি চ্যানেল, মানে কোন চ্যানেলে ওটিপি আসবে, মোবাইল বা ইমেলের থ্রুতে আপনি ওটিপি নেবেন সেটা চাচ্ছে। আপনি মোবাইলের থ্রুতে নিতে মোবাইল দিয়ে আপনার মোবাইল নাম্বারটা ইনসার্ট করুন। দেশের বাইরে থাকলে আবার যদি মোবাইলটা অ্যাক্সেস না থাকে আপনি ইমেলের থ্রুতেও নিতে পারেন। এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পরে চেক অ্যাকাউন্ট দিবেন। চেক অ্যাকাউন্ট ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা এস এম এস চলে আসবে, ওটিপি। ওটিপি আসার পরে আপনি এখানে ওটিপিটা ইনসার্ট করবেন, দিয়ে ভ্যালিডেট ওটিপি এই বাটনটা ক্লিক করবেন। দেন নেক্সট পোর্টালে চলে আসবে আপনার এই যে fixed deposit রিকোয়েস্ট ফর্মে চলে আসবে। এখান থেকে আপনি কত টাকার ডিপোজিট করবেন সেটার অ্যামাউন্ট এখানে ইনসার্ট করবেন। দেন আপনি এখানে ইন্টারেস্ট পেমেন্টটা কিভাবে হবে, মানে চুজ ইন্টারেস্ট পেমেন্ট, এখানে আপনার ইন্টারেস্টটা ম্যাচুরিটির পরে নেবেন নাকি মান্থলি ইন্টারেস্ট নেবেন নাকি ইন্টারেস্ট অ্যাট the opening, এই তিনটা অপশনে যে কোনো একটা সিলেক্ট করবেন। মানে এফডির ইন্টারেস্টটা আপনি এফডি শুরুতে আপনি নিয়ে নেবেন নাকি মান্থলি ইন্টারেস্টের অপশনে যাবেন নাকি ইন্টারেস্ট আফটার ম্যাচুরিটি এটাতে যাবেন। ফর এক্সাম্পল আমি এখানে একটা অ্যামাউন্ট ইনসার্ট করছি। ফর এক্সাম্পল আমি এখানে এক লাখ টাকা দিলাম, দেন ইন্টারেস্ট আফটার ম্যাচুরিটি দিলাম। এখন চুজ fixed deposit টাইপ, এখানে তিন রকমের fixed deposit অপশন আছে, আপনি যেটা ইচ্ছা নিতে পারেন। আপনার ইবিএল এর ওয়েবসাইট থেকে কোনটার ইন্টারেস্ট কত সেটা আপনি দেখে নিতে পারবেন। আবার এখানে আরেকটা অপশন বলে এখানে মান্থলি ইন্টারেস্টের অপশনটা দিলে আবার ফিক্সড ডিপোজিটের প্রোডাক্ট টাইপটাও ডিফারেন্ট হয়ে যাবে। এখানে দেখুন E B L super F D six months, E B L repeat F D one year, এই দুটো অপশন চলে আসছে। আবার এখানে আবার দেখেন ইন্টারেস্ট অ্যাট the opening দিলে পরে দেখাচ্ছে এখানে ইবিএল আর্ন ফার্স্ট এফডি, মানে সব রকমের জন্যই আপনার ডিফারেন্ট ডিফারেন্টভাবে আপনার প্রোডাক্টটা চলে আসছে। সো নর্মালি আমরা ইন্টারেস্ট আফটার ম্যাচুরিটি এটা দিয়েই চেক করব। দেন এখানে আমরা একটা E B L super three sixty F D চলে আসছে, এখানে ইন্টারেস্টেড কত পার্সেন্ট সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেন আপনি যদি এখানে অন্য অপশনটা দেখেন E B L super F D three months, এটাতে আপনার ইন্টারেস্ট রেটটা কম সেটাও দেখা যাচ্ছে। আবার extra value fixed deposit six months, এটা দিলে পরেও আপনার ইন্টারেস্ট রেটটা কত সেটাও দেখা যাচ্ছে। That means আপনি যে প্রোডাক্টটি দিচ্ছেন সেটার ইন্টারেস্ট কত সেটাও আপনি এখান থেকে দেখে নিতে পারছেন। সো আমরা এখানে E B L super three sixty F D এটা নিতে পারবেন। এই ডান সাইডে দেখেন প্রোডাক্ট ডেসক্রিপশনে ডিটেলস লেখা আছে। এটা একটা term deposit term deposit three sixty days, মানে এক বছরের জন্য, অটো রিনিউয়েবল উইথ ইন্টারেস্ট, বা আপনি ইন্টারেস্ট সহ বা ইন্টারেস্ট বাদে যে কোনো অপশনে আপনি রিনিউ করতে পারেন।
আপনি একটার থেকে অনেক, একটা বা তার বেশি ebl fd open করতে পারবেন এবং এই এফডির এগেনস্টে আপনি অনলাইনে লোন ফ্যাসিলিটি নিতে পারবেন নাইনটি পার্সেন্ট পর্যন্ত। এটাও এখানে একদম লেখা আছে যে maximum ninety percent loan facility আপনি এখান থেকে নিতে পারবেন। সো আপনি এখানে ফর এক্সাম্পল আমি দিয়ে রাখলাম on maturity auto roll over with principal and interest, মানে আপনার যদি একশো টাকা এক বছর পরে এক লাখ টাকায় একশো দশ এক এক লাখ দশ হাজার টাকা হয়, দেন আপনি ম্যাচিওর হওয়ার পরে এটা অটো রিনিউ হবে এক লাখ দশ হাজার টাকা সহ, মানে এক লাখ দশ হাজার টাকা। আর যদি আপনি উপরেরটা দেন auto renewal auto roll over with principal only, তাহলে শুধুমাত্র আপনার যে এক লাখ টাকা দিচ্ছেন বা যে অ্যামাউন্টটা দিচ্ছেন শুধু সেই অ্যামাউন্টটি রোল ওভার হবে। ইন্টারেস্ট পেমেন্ট অ্যাকাউন্ট কোনটা হবে সেটাও আপনি এখানে সিলেক্ট করবেন, যে অ্যাকাউন্টে দিয়ে লগ ইন করেছেন শুধু সেই অ্যাকাউন্টে এখানে আসবে, আপনি এখানে চেক করে নিতে পারবেন। আপনার একটা অ্যাকাউন্টের আপনার একটা সিআইবি বা আপনার যদি ব্যাংকে আরও কিছু অ্যাকাউন্ট থাকে সেটাও এখানে শো করবে। আপনি যে কোনো একটা অ্যাকাউন্টে আপনি আপনার ইন্টারেস্ট পেমেন্ট অ্যাকাউন্ট হিসাবে নিতে পারবেন এবং ওই অ্যাকাউন্টে আপনি ইন্টারেস্টটা পেমেন্ট করবেন। প্রিন্সিপাল কোথায় ক্রেডিট হবে, যে অ্যাকাউন্ট থেকে আপনি ডিপি এফডিটা করছেন সেই অ্যাকাউন্টে প্রিন্সিপালটা ক্রেডিট হবে। নমিনি এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন না, নমিনি যেটা আপনার অ্যাকাউন্ট ওপেনিংয়ের সময় যেটা আপনার দেওয়া আছে সেটাই আপনার নমিনি হিসাবে এখানে থাকবে। সোর্স অফ ফান্ড, এই ফান্ডটা কোথা থেকে আসছে সেটা আপনাকে উল্লেখ করতে হবে যে কোথা থেকে সোর্স অফ ফান্ড আসছে। এবং কালেক্ট এফডিআর রিসিট, মানে এফডিআর এর যে রিসিটটা এটা আপনি ব্রাঞ্চ থেকে নেবেন নাকি আপনার ইমেইলে চলে আসবে। ইমেইলে যদি নিতে চান তাহলে ইমেল সিলেক্ট করবেন এবং ব্রাঞ্চ থেকে নিতে হলে পরে ব্রাঞ্চ সিলেক্ট করবেন। ব্রাঞ্চ সিলেক্ট করার পরে দেখুন আপনার ব্রাঞ্চের কোন ব্রাঞ্চ থেকে নিতে পারবেন সেই অপশনগুলো দেখা যাচ্ছে। আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন যে আপনার কোন ব্রাঞ্চ থেকে আপনি নিতে চাচ্ছেন, অথবা ইমেইলে নিতে চাইলে ইমেল সিলেক্ট করলে আপনার এফডি বুক হওয়ার সাথে সাথে আপনার ইমেলে চলে আসবে। দেন আপনি এখানে প্রসিড ক্লিক করলে আপনার মোবাইলে এস এম এস চলে যাবে এবং আপনার ইমেইলে একটা নোটিফিকেশন চলে আসবে যে আপনার এফডি বুক হয়ে যাচ্ছে। আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখতে হবে এবং নির্দিষ্ট সময় পরে আপনার এফডিটা, নর্মালি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি দুই থেকে তিন দিনের ভেতরে আমার এফডিটা বুক হয়ে গেছিলো। তো আপনিও সেম প্রসেসে আপনারটাও বুক হয়ে যাবে। সো আমরা এফডিটা দেখলাম, এখন আমরা dps এরটা দেখবো। আমরা এখন এক্সিট হয়ে যাবো এখান থেকে। দেন আমরা এখানে আবার এখানে দেখেন dps অপশনটা আছে, dps অপশনে ক্লিক করব। সেম প্রসিডিওরে এটা বলা আছে ইন্ডিভিজুয়াল কাস্টমারের জন্যই থাকবে, যেটা ইবিএল এর সাথে সিঙ্গেল অ্যাকাউন্ট মেনটেন করে। সো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, এগুলো আপনারা পড়ে নিতে পারবেন। অ্যাকসেপ্ট দিয়ে আপনি অ্যাগ্রি অ্যান্ড প্রসিড দিবেন। দেন এগেইন আপনার লগ ইন করতে হবে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে। সো আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি। দেন মোবাইল নাম্বার দিয়ে আপনার মোবাইল নাম্বারটা ইনসার্ট করবেন, বা আপনার ইমেল থাকলে ইমেলটা ইনসার্ট করবেন। চেক অ্যাকাউন্ট দিবেন, আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে।
ওটিপি পাওয়ার সাথে সাথে ওটিপিটা দিয়ে ভ্যালিডেট করবেন। নাও dps এর অপশনটা চলে আসছে। এখন আপনি কোন dps টা চুজ করবেন সেটা আপনার এখান থেকে চুজ করতে হবে। ইবিএল এর ওয়েবসাইটে dps এর লিস্ট দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখানে সিলেক্ট dps অপশন থেকে ইবিএল কনফিডেন্স, ইবিএল কোটিপতি, ইবিএল মিলেনিয়ার, ইবিএল মাল্টিপ্লায়ার, এই চারটা অপশন আছে। চারটা অপশনের যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আপনি ফিচার্সগুলো দেখে নিতে পারবেন। প্রতিটা ফিচারই এখানে এনাবল করতে পারেন। যেমন ইবিএল কনফিডেন্স, যেটা নর্মাল যে dps স্কিমটা আছে, dps টেনার কত দিনের জন্য, কত মাসের জন্য করতে চাচ্ছেন। ফর এক্সাম্পল এখানে one two three four five ten fifteen মান্থসের জন্য করা যাচ্ছে। ইনিশিয়াল অ্যামাউন্ট দিতে হবে কিনা, এখানে নেই, কোনো ইনিশিয়াল অ্যামাউন্ট দিতে হবে না। আবার ইবিএল কোটিপতি স্কিমে এখানে কয় বছরের জন্য সেটা এখানে দেওয়া আছে। আপনি পাঁচ বছর দিলেন ফর এক্সাম্পল, দেন আপনি এখানে ইনিশিয়াল অ্যামাউন্ট কত দিচ্ছেন, ইনিশিয়াল অ্যামাউন্ট দিচ্ছেন এক লাখ টাকা দিতে পারবেন। তাহলে আপনার ইন মান্থলি ইনস্টলমেন্ট কত আসবে সেটাও এখন এখানে ক্যালকুলেট হয়ে যাচ্ছে। যদি জিরো দেন তাহলে আপনার মান্থলি ইনস্টলমেন্ট অ্যামাউন্ট কত সেটাও দেয়া চলে আসছে। আবার আপনি মিলেনিয়ার স্কিমেও আন্ডারে দিতে পারেন, সেখানে আপনি ফর এক্সাম্পল আমি দশ বছরের জন্য দিচ্ছি, ইনিশিয়াল অ্যামাউন্ট পঞ্চাশ হাজার, দশ লাখ এবং সরি পঞ্চাশ হাজার, এক লাখ এবং শূন্য টাকা, যে কোনো একটা অপশন দিতে পারবেন। এক লাখ দিলে পরে সেটা আপনার ইনস্টলমেন্ট অ্যামাউন্ট দশ বছরের জন্য তিন হাজার সাতশো করে আসছে। আবার এখানে পঞ্চাশ হাজার দিলে চার হাজার চারশো করে আসছে। অ্যাজ পার ওদের পলিসিতে যেভাবে আছে বা ওদের স্কিমে যেভাবে আছে সেভাবে এখানে দেখাবে এবং দশ বছর পরে দশ লাখ টাকা বা আপনি মিলেনিয়ার স্কিমে হয়ে যাবেন। সেমভাবে মাল্টিপ্লায়ারেও সেম সেম অপশন, চার এবং ছয় এবং ইনিশিয়াল অ্যামাউন্ট অনেকগুলো অপশন দেখছেন। ইনিশিয়াল অ্যামাউন্ট কত দিবেন সেটা মাল্টিপ্লাই হয়ে যাবে। ফর এক্সাম্পল এখানে একটা অ্যামাউন্ট দিলাম, সেটার সাথে চুজ ইনস্টলমেন্ট দিলাম, চার বছরে এটা ডাবল হয়ে যাবে এবং মান্থ মান্থলি ইনস্টলমেন্ট অ্যামাউন্ট যেটা সেটাও আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফর এক্সাম্পল আমরা ইবিএল কনফিডেন্স নর্মাল টাই আমরা দেখছি। এখানে হচ্ছে টেন কয় বছরের জন্য করতে চাচ্ছেন, এখানে এক বছর, দুই বছর, তিন বছর। ফর এক্সাম্পল আমি এক বছর দিলাম। ইনিশিয়াল অ্যামাউন্ট যেহেতু এখানে দেওয়া যাচ্ছে না, এখানে পাঁচশোর গুণিতক যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, সেখানে আমি পাঁচশো দিয়েই করলাম ফর এক্সাম্পল। এরপরে আপনার ম্যাচুরিটি অ্যাকাউন্ট, ক্রেডিট অ্যাকাউন্ট কোনটা হবে, যে অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করেছেন সেই অ্যাকাউন্টটা হবে। এই ক্ষেত্রেও dps এর নমিনিটা চেঞ্জ করতে পারছেন না এখানে, কারণ আপনার অ্যাকাউন্টের সাথে যে নমিনি আছে সেটা এখানে dps এর নমিনি হিসাবে থাকবে অনলাইনে অ্যাকাউন্ট ওপেন করলে পরে। সো এখানে collect the D P S receipt via email or branch, আগেও দেখিয়েছি ইমেলের থ্রু, ইমেল সিলেক্ট করলে পরে ইমেলের থ্রুতে পাবেন। আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছেন বা আপনার অ্যাকাউন্টের সাথে যে ইমেল অ্যাড্রেসটা অ্যাডজাস্ট করা আছে সেই অ্যাড্রেসেই আপনার dps এর রিসিপ্টটা পিডিএফ আকারে চলে যাবে, অথবা আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ থেকে আপনি কালেক্ট করতে পারবেন। ফর এক্সাম্পল এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, সবগুলো ব্রাঞ্চের নামই দেওয়া আছে। আপনি যে ব্রাঞ্চ থেকে নিতে চান সেই ব্রাঞ্চটা সিলেক্ট করে, ফর এক্সাম্পল আমি গুলশান ব্রাঞ্চ থেকে নিতে যাচ্ছি, গুলশান ব্রাঞ্চটা সিলেক্ট করলাম, দেন আমি নেক্সট দিয়ে নিয়ে নিতে পারবো। ফর এক্সাম্পল আমি এখানে ইমেল সিলেক্ট করলাম বা যে কোনো একটা branch, for example Gulshan branch select করে দেন প্রসিড দিলাম। আপনার অ্যাকাউন্ট থেকে এই যে ফাইভ হান্ড্রেড টাকার একটা অ্যামাউন্ট দিয়ে রেখেছি, এই অ্যামাউন্টটা দুই থেকে তিন দিনের ভিতরে, তিনটা ওয়ার্কিং ডেজের ভিতরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে এবং আপনার ইমেইলে একটা নোটিফিকেশান চলে আসবে যে dps এর যে রিসিপ্টটা সেটা চলে আসবে এবং ওই রিসিপ্টটা দিয়ে আপনি যে কোনো সময় dps টা ভাঙাইতে পারবেন বা এফডির ক্ষেত্রেও এফডিও সেমভাবে ওই রিসিপ্টটা দিয়েই ভাঙাইতে পারবেন। সো আমরা দেখে নিলাম কিভাবে সেলফ সার্ভিসের মাধ্যমে বাসায় বসেই fixed deposit এবং dps অ্যাকাউন্ট ওপেন করা যায়। ইবিএল ছাড়াও অন্যান্য ব্যাংক যেমন ব্র্যাক ব্যাংকের আমি দেখেছি, ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপের থ্রুতে আপনি সেমভাবে fixed deposit এবং dps অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তাহলে আজকে আমরা দেখলাম fixed deposit এবং dps কিভাবে বাসায় বসে ওপেন করতে পারি। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে লোন অ্যাপ্লিকেশন এবং আদার ব্যাংকিং সার্ভিস বাসায় বসে নেওয়া যায় এই ebl self service পোর্টালের থ্রুতে। আশা করি আজকের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।